উফ, আর ভালো লাগে না, শীত পড়ে গেছে। আমি তো একটা জিনিস ভুলে গেছিলাম, আজ আমি ফ্রুট চাট খাবো, কাউকে বলবো না। প্রতিদিন আমার থেকে চাওয়া, আমার থেকে চাওয়া না। আরে ফলটা তো ঝুড়ি থেকে ছাড়ছেই না, এবার ছেড়েছে। দারুণ কিন্তু। কি রে, তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? নে তুইও খা, নাহলে আমাকে তো আবার লোভ দিবি।
ওয়াও, কি লাগিয়েছ!
বাবা ওরকম করে বলছিস কেন?
এটা খেয়ে আমার গলাটা এমন খারাপ হয়ে গেছিল না, সেজন্য বলছিলাম।
মা গো মা, উম, দারুণ কিন্তু। তাহলে আমার গলাটা কেন খারাপ হচ্ছে না? আচ্ছা রুমি দিদি, রুমি দিদি, হ্যাঁ হ্যাঁ বল। আকাশ আজকে কলেজে গেছে? আকাশ, সেটা আমি কি করে বলবো, ওটা তো তোর কলেজ ফ্রেন্ড, আমার তো আর কলেজ ফ্রেন্ড না। আমার কলেজ ফ্রেন্ড যারা ছিল অনেকজনা ছিল, অত নাম বলতে পারছি না। যা যা, তুই বলে আজ কলেজে গিয়ে আকাশের থেকে নাম্বার নিবি? কেন আকাশের থেকেই নিতে হবে? আকাশের নাম্বার তার কি মানে আছে? আহ, কি যেন বলে, হ্যাঁ পিঙ্কির কাছেও তো নাম্বার আছে, পিঙ্কির কাছে, পিঙ্কির কাছ থেকে নিয়ে নেবো আমি আকাশের নাম্বার। এখন আমি যোগা করছি, আমাকে যোগা করতে দাও। বাহ বাহ, ভালোই তো শিখেছিস দেখছি। কি রে, এবারে ওঠ। দিদি আর উঠতে পারছি না। দেখবে আমি কেমন করে ভল্ট মারবো। বাহ বাহ, অনেক ভল্ট মেরেছেন। যাই, রিয়াদের বাড়িটা কোথায় যেন বলেছিল। ও আকাশ, আকাশদের বাড়ির রুটটা যে কোনটা বলেছিল, থাক এটা দিয়েই যাই, যদি ওর সঙ্গে দেখা হলে দেখা হতে পারে। তো আকাশের মতো একটা ছেলে যাই যাই। ওই তো রিয়ার মতো একটা মেয়ে আসছে মনে হচ্ছে। আরে আকাশ তুমি? হ্যাঁ রিয়া, তোমাদের বাড়ির রুটটাই আমি দেখার জন্য আসছিলাম। ও, আমিও তো তোমাদের বাড়ি দেখার জন্য যাচ্ছিলাম। তুমি আজকে কলেজে যাওনি? না তো, আমিও যাইনি। এসো বসি এখানে।
আচ্ছা রিয়া, তোমাদের বাড়িতে আজ কি রান্না হয়েছে, খেয়েছো কিছু? আমাদের বাড়িতে? হ্যাঁ হ্যাঁ খেয়েছি, সকালে দুটো স্যান্ডউইচ খেয়েছি। ও, আর দুপুরে? রান্না হচ্ছে। তার মানে এখনো রান্না হয়নি, তাই তো? হ্যাঁ। তোমাদের বাড়িতে আমাকে নিয়ে যাবে না? তোমাদের বাড়ির সামনে চলে আসলাম যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো। মম মম, এই দেখো কে এসেছে। এসো বাবা, এসো এসো, ঘরে বসো। দিদি, এ দিদি, কি হয়েছে বল? দেখো কে এসেছে। ও, এটা আকাশ না? হ্যাঁ দিদি, এটা আকাশ। আমি তোমাকে বললাম না যে আমার একটা ফ্রেন্ডের নাম আকাশ, আমি যেদিন ভর্তি হয়েছি ও ওই দিন ভর্তি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সেটা তো শুনেছি। কেমন আছো আকাশ? আর আমাদের বাড়িতে এসেছো, খুব ভালো হয়েছে। ভালো আছি ভালো আছি মোনালিসা দিদি, তোমার নামও খুব বলে কিন্তু রিয়া। ও এসো এসো। আরে তোমাদের বাড়িতে চিকেন হয়েছে কই আমাকে বললে না তো? আমি তো জানি না। আরে রিয়াকে বলা হয়নি, ওকে সারপ্রাইজ দেব তাই। এই রিয়া, ওকে পাশের ঘরে নিয়ে বসো, আমি কফি বানিয়ে দিচ্ছি। না না দিদি, থাক থাক, আমি এখানেই ঠিক আছি। না না চলো বসো, দিদি কফি করছে। আচ্ছা ওকে। আরে এত বাচ্চা, আরে এটা হচ্ছে দিদি স্টুডেন্ট, বুঝলে? Good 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 good. যাই ওকে দিয়ে আসি। না না খাও। রিয়া কফি খাবে না? না না, ও খায় না। আর ওই দিন যে, চুপ, কিছু বলবে না। কি কি বলছিলে এখনই? ওই কিছু না কিছু না। না না, ডালমুখ ভাজাগুলো খাও, আমার মা বানিয়েছে, মা মম বানিয়েছে এগুলো। ও দিদি আমাকে একটু দাও না গো। আচ্ছা বেশ বেশ, এই নে।
আচ্ছা দিদি, চলে যখন এসেছি ঠিক আছে, তো তোমাদের একটা নিমন্ত্রণ করে যায়। সামনের সপ্তাহে আমাদের আমার মাম্মা পাপার অ্যানিভার্সারি, ঠিক আছে? তোমরা যাবে, ওকে? তোমরা সবাই যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাবো যাবো। ভরাম।
এ তোমার দিদি এত পাগলের মতো হাসছে কেন? এই না না, চলে যাচ্ছি আমি বাড়ি।
আচ্ছা ওকে ওকে রিয়া, আমি আসছি। দিদি তুমি আকাশের সামনে আমার পাংচার করে দিলে, এত হাসছিলে কেন? কিছু না, হাসি পাচ্ছিল তাই হাসছিলাম। এই রিয়া তুই বেরিয়ে আয়, আমি বাচ্চাদের পড়াতে যাব। আচ্ছা ওকে দিদি। উফ, ডাল মুখগুলো আমি খাই তো, ওরা খেয়ে দিল। এই বাচ্চারা তোমরা সবাই পড়া করে এসেছো তো সব? হ্যাঁ দিদি। এক থেকে দশ গুণ পিয়াংশী।
One two three four five six seven eight nine ten
আরো দশ গুণ এক্সট্রা। হাততালি দাও, হাততালি দাও। তারপরের জন্য আবার টেন থেকে টুয়েলভ টোয়েন্টি অবধি পড়ো।
eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
হাততালি দাও, হাততালি দাও। তোমরা সবাই তো পড়াশোনা করে এসেছো সুন্দর। আজকে বই পড়ালাম না, কালকে কিন্তু বই পড়াবো। বেশ, তোমরা পড়ো, আমি আসছি।